Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব class 10-এর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের যোগদানের চরিত্র বিশ্লেষণ করো। এর আগে এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। যাই হোক, আলোচনায় আসা যাক। আমরা এখানে মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বিংশ শতকে ব্রিটিশ বিরোধী বিভিন্ন গণতান্ত্রিক ও জাতীয় আন্দোলনের ব্যর্থতার ফলে সশস্ত্র বিপ্লবী আন্দোলন যথেষ্ট সক্রিয় হয়ে ওঠে। বাংলা ছিল এই বিপ্লবী আন্দোলনের প্রাণকেন্দ্র। এই আন্দোলনে বাংলার বহু নারীও যোগদান করে। বাংলার বহু নারীও কিন্তু এই আন্দোলনে যোগদান করেছিল। এবার আমরা দেখে নেব যে 20 শতকের ভারতে নারী আন্দোলনের চরিত্র। মেন পয়েন্ট, 20 শতকের ভারতে নারী আন্দোলনের চরিত্র। তার আন্ডারে আমরা প্রথম সাব পয়েন্ট দেখে নেব, উচ্চবর্গীয় আন্দোলন। 20 শতকের নারী আন্দোলন মূলত সমাজের উচ্চবর্গীয় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত স্তরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। বলা হচ্ছে যে 20 শতকের নারী আন্দোলন মূলত সমাজের উচ্চবর্গীয় পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত স্তরের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এইসব নারীরা শ্রেণী চেতনার বাইরে এসে সমগ্র নারী সমাজের কল্যাণের কথা চিন্তা করেননি। তাদের সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাবও ছিল নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ। তাদের সাম্রাজ্যবাদ বিরোধী মনোভাবও ছিল নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ। 2 নম্বর পয়েন্ট দেখে নেব, সংগঠনের সঙ্গে যুক্ত। বাংলার বহু নারী অনুশীলন সমিতি, যুগান্তর দল, অনুশীলন সমিতি কমা হবে এখানে, যুগান্তর দল প্রভৃতি সশস্ত্র গুপ্ত সমিতির সঙ্গে যুক্ত হন। প্রকাশ্য সমিতি দীপালি সংঘের সদস্যা হয়েও বহু নারী গোপনে বিপ্লবী কার্যকলাপ পরিচালনার প্রশিক্ষণ নেন। এবার আমরা 3 নম্বর পয়েন্ট দেখে নেব, সমর্থন ও সহযোগিতা দান। বাংলার বহু তরুণী বিপ্লবী দলের সংস্পর্শে এলে তাদের মা, মাসি, কাকিমা প্রমুখ নানা বৈপ্লবিক কাজকর্মে তাদের সাহায্য করেন। তারা বাড়িতে বিপ্লবীদের গোপনে আশ্রয় দিয়ে বা বাড়িতে অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখার সুযোগ করে দিয়ে বিপ্লবীদের সহায়তা করেন। তারা বাড়িতে কি করছে না, মহিলারা বাড়িতে অস্ত্রশস্ত্র লুকিয়ে রাখছে এবং বাড়িতে তাদেরকে গোপনে আশ্রয় দিচ্ছে, এসব করে সাহায্য করছে। এছাড়াও আমরা দেখতে পাই যে এক জায়গা থেকে অন্য জায়গায় অস্ত্র সরবরাহ করা, বিভিন্ন ক্ষেত্রে নারীরা সহায়তা করেছিল সেই সময়। আর্থিক সাহায্য দান, 4 নম্বর পয়েন্ট। বিপ্লবীরা যখন দেশ মাতার, ভারত মাতার মুক্তির জন্য নিঃস্বার্থভাবে কাজ করে চলেছেন, তখন বহু নারী নিজেদের টাকা পয়সা, সোনার গয়না প্রভৃতি দিয়ে বৈপ্লবিক কাজে সহায়তা করেন। নিজেদের দেশমাতার মুক্তির জন্য বহু নারী কি করছে? বিপ্লবীদের সাহায্য করছে, নিজেদের গয়না পয়সা প্রভৃতি দিয়ে বিপ্লবীদের সাহায্য করছে, বৈপ্লবিক কাজে সাহায্য করছে। 5 নম্বর পয়েন্ট, সর্বস্তরের নারীদের যোগদান। 20 শতকে বাংলার সশস্ত্র বিপ্লবী আন্দোলনে সমাজের সকল স্তরের নারীরা অংশগ্রহণ করে। বিপ্লবী আন্দোলনের প্রথম দিকে স্বর্ণকুমারী দেবী, সরলা দেবী, আশালতা সেন, সরোজিনী নাইডু, ননীবালা দেবী, দুকড়িবালা দেবী, ইন্দুমতী দেবী প্রমুখ নারী নানান বৈপ্লবিক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীকালে লীলা নাগ, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস প্রমুখ বিপ্লবী, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস প্রমুখ বিপ্লবী চরম আত্মোৎসর্গের দৃষ্টান্ত স্থাপন করেন। এবার আমরা মূল্যায়ন দেখে নেব। বাংলার নারীরা ব্রিটিশ বিরোধী বৈপ্লবিক আন্দোলনে প্রত্যক্ষ ও পরোক্ষ দুইভাবে অংশগ্রহণ করেছেন। প্রত্যক্ষভাবে অংশগ্রহণকারী বিভিন্ন নারী বৈপ্লবিক কার্যকলাপের প্রত্যক্ষভাবে অংশগ্রহণকারী বিভিন্ন নারী বৈপ্লবিক কার্যকলাপে যেরকম দুঃসাহসিক পরিচয় দিয়েছেন, তার দৃষ্টান্ত বিশ্ব ইতিহাসে বিরল। Thank you.